কুয়েতে জাহাজ ডুবে নিখোঁজ হলো মুর্শিদাবাদের এক যুবক। ইরানের সংবাদ সংস্থা ইরান নিউজ এজেন্সি সূত্রে খবর, গত পয়লা সেপ্টেম্বর ইরানের একটি পণ্যবাহী জাহাজ আরব আখতার এক কুয়েতে প্রবেশ করার আগেই সমুদ্রে ডুবে যায়। সেই জাহাজে তিনজন ভারতীয় এবং তিনজন ইরানের নাবিক ছিল। একসঙ্গে থাকা তিনজন ভারতীয় নাবিকের মধ্যে দুজন চেন্নাইয়ের এবং একজন মুর্শিদাবাদের রানীতলা থানার আমডগরা গ্রামের বাসিন্দা। ওই যুবকের নাম অভিজিৎ সরকার। পরিবার সূত্রে খবর, সাতাশে মে বাড়ি থেকে শেষবার গিয়েছিল অভিজিৎ। উনত্রিশে আগস্ট ফোনে সিগন্যাল থাকা অবস্থায় বাড়ির সাথে শেষবার কথা হয়েছিল তার। দোসরা সেপ্টেম্বর কলকাতা থেকে অভিজিতের বাড়িতে ফোন করে জানানো হয় দুর্ঘটনার কথা। দেহ শনাক্ত করতে বাড়ি থেকে চেয়ে পাঠানো হয় ডিএনএ নমুনা। অভিজিতের মা জয়ন্তী সরকার বলেন, সাড়ে ছ বছর আগে বিয়ে হয় অভিজিতের। পাঁচ বছরের একটি কন্যা রয়েছে তার। দুর্ঘটনার খবর পৌঁছাতেই পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। একাধিকবার কলকাতার অফিসে যোগাযোগ করছে মা জয়ন্তী সরকার। ছেলের দেহ ফিরে পেতে মরিয়া যুবকের পরিবার। প্রবাহ সংবাদ, রানীতলা থেকে সারিউল ইসলামের রিপোর্ট।
তো আমি আমাদের বাড়িতে ফোন এসেছিলো, ফোন আসার পরে বৌমাকে বললো যে ফোনটা বাড়ির বড়দের কাউকে দিতে। তখন বললো যে ওর শ্বশুর মশাইকে, আমার হাজব্যান্ডকে বললো যে ফোনটা করতে বললো অফিস থেকে। দিয়ে অফিস থেকে ফোন করে জানলো যে এরকম, ওখান থেকে জানালো অফিস থেকে, কলকাতা হেড অফিস থেকে, যে এরকম আপনার ছেলে যে জাহাজে ছিল সেই জাহাজটা আজকে ডুবে গেছে। আমাদের সঙ্গে শেষবার কথা হয়েছে মানে শুক্রবারের ঘটনা বৃহস্পতিবারে হয়েছে কথা লাস্ট। এমনি ওর সঙ্গে ভিডিও কল হতো আর হচ্ছে অডিও কল হতো, এমনি কল হতো না। ভিডিও কলে বৌমার সঙ্গে কথা হয়েছে, আমার সঙ্গে অডিও কলে কথা হয়েছে। বৃহস্পতিবার লাস্ট কথা হয়েছে, তারপরে হয়নি। তখন আমাকে একটা মেসেজ পাঠিয়েছিল, মেসেজে বলছিল মা তুমি ভালো থেকো, ওদেরকে দেখে রেখো। তো আমি সকালবেলায় আমি একটা কাজ করি, তো সকালে গেলাম, গিয়ে সেখানে বসে আমি দেখছি, প্রতিদিনই দেখি যে ছেলের আমার কোনো খোঁজ খবর আছে কিনা কি আছে। তো সেদিন আমি ফোনটা খোলার পরে দেখছি ওর মেসেজটা। তখন আমি মেসেজ ওকে আবার ভয়েস কলে পাঠালাম, বাবু তুই এই কথা বলছিস, তোর কি শিপ ছেড়ে দিয়েছে? তো বললো হ্যাঁ মা ছেড়ে দিয়েছে, এটুকু রিপ্লাই দিয়েছে। তারপর আর কিছু লিখেনি, আর কিছু জানাই, ওর সঙ্গে আর কোনো যোগাযোগ করা যায়নি। হ্যাঁ, শিপটা তখন ইরান থেকে ছেড়ে দিয়েছিল, কুয়েতে ঢোকার আগে হয়েছে এই ঘটনাটা।
আপনাদের সাথে কথা হয়েছে?
কথা হয়েছে, হ্যাঁ। যতদিন ও মানে যতক্ষণ ও নেটওয়ার্ক পায় ততক্ষণ ও কল করে, নেটওয়ার্ক না পেলে তখন আর কল করতে পারে না।
তারপর আহ, এই যে ঘটনাটা হয়েছে, আপনারা লাস্ট কবে দেখা হয়েছিল আপনার?
না, আর আসেনি। তিন মাস গেছে, মে মাসের সাতাশ তারিখে গেছে, তারপরে তো আর বাড়িতে আসেনি। ছ মাসের কোর্স ওদের ছ মাস করে ডিসেম্বরে বাড়ি আসার কথা।
ট্রেনিং করছিল নাকি?
না, জয়েন করেছিল, ট্রেনিং করে এসেছিল এর আগে চেন্নাই ছ মাস ট্রেনিং করে আসার পরে জয়েন করেছিল।
ওর সাথে আর কে কে ছিল?
ওর সঙ্গে আমাদের এখানকার এদিকের মুর্শিদাবাদের কেউ ছিল না, চেন্নাই দুটো ছেলে ছিল আর তিনজন ছিল ওখানকার ইরানি, সব মিলিয়ে ছজন।
সব মিলিয়ে ছজন। নাম কি ছিল?
আমার ছেলের নাম অভিজিৎ সরকার। আমি সবার কাছে আবেদন করছি আমার ছেলে যেন সুস্থ সবল হয়ে বাড়িতে ফিরে আসে, ওই জন্য খবরটা না, কোনো খোঁজ খবর কিছু পাওয়া যায়নি।
কোনো খোঁজ পাওয়া যায়নি এখনো? তো অফিস থেকে কিছু ইনফরমেশন নিয়েছেন?
হ্যাঁ, আমরা মাঝে মধ্যেই যাই অফিসে। তো শুক্রবারে বৃহস্পতিবারে গেছিল ওর বাবা, ওর জামাইবাবু, দুই জামাইবাবু গেছিল। আমি শুক্রবারে গেছিলাম, বললো ওখান থেকে বলেছে ডিএনএ টেস্ট লাগবে, তো ডিএনএ স্যাম্পল দিয়ে এসেছি, তিন মানে তিন দিন ছাড়া রিপোর্ট পাওয়া যাবে না। এখন তিন দিন অপেক্ষা করি।
ওর আহ, বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, পাঁচ বছরের একটা বাচ্চা আছে,
আপনারা কি চাইছেন?
মেয়ে। আমরা চাইছি যে এই খবর সব জায়গায় পৌঁছাক, কারণ আমার ছেলে যেন সুস্থ সবলভাবে বাড়িতে ফিরে আসুক, এটুকুই চাইছি।
আপনাদের এই জায়গাটার নাম?
আমার এই জায়গার নাম আমডহরা, মুর্শিদাবাদের মধ্যে আমডহরা, রানীতলা থানা।
রানীতলা। আপনার নাম?
আমার নাম জয়ন্তী সরকার, আমি ওর মা, অভিজিৎ সরকারের মা আমি।